নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা প্রত্যেক দিনের মতন আজকেরও সমস্ত কাজ শুরু করছি। তার আগে খেয়ে নিচ্ছি এক গ্লাস জল। এই যে মেয়েও এখানে রওনা দিয়ে দিল। দেখো কালকে ঝড় বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, কিন্তু গাছগুলোর ওপর দিয়ে অনেক ধকল গেছে। এই গাছটা কীরকম কীরকম মুচড়ে পড়েছে, তাই ভাবছি এটাকে একটু দড়ি দিয়ে আমি আর মা দুজনা মিলে বেঁধে দেব। এত কষ্ট করে সুন্দর করে বেড়ে ওঠা গাছগুলো যখন এরকম ঝড়ের আঘাতে এরকম দুমড়ে মুচড়ে যায়, তখন যেন এত কষ্ট হয়। আর গাড়ির গাছে না পুরো ভর্তি কড়ি, তার মধ্যে গাছটা এরকমভাবে ভেঙে পড়েছে। চারিদিকের গাছগুলোকে একটু দেখে নিচ্ছি ঝড়ে কোনটার কী অবস্থা হয়েছে। তার মধ্যেই ওর পাপাও রওনা দিয়ে দিল। এবার চলে যাব ঘরে, সমস্ত কাজকর্মগুলো করব। টিফিনে আজকে বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্টে আলুর পরোটা। মেয়েকেও টিফিন দিয়ে দিয়েছি এটাই, ওর পাপাও সেটাই খেয়ে গেল। আগুর আগের দিন আলুর পরোটা বানিয়েছিলাম, তার খানিকটা পুর ছিল। আলুর পরোটা বানানোর পুরটা আমি এভাবেই রেডি করি। খোসা শুদ্ধ আলুটা সিদ্ধ করে নিয়ে তার মধ্যে ভেজে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, পাতি লেবু, ধনে পাতা, চাট মশলা সব দিয়ে পুরটা রেডি করে এভাবেই বানাই। আর আলুর পরোটার সঙ্গে একটু চা না হলে ভালো লাগবে না। সকাল থেকে উঠে একটানা কাজ করার পর সকলে রওনা দিয়ে দিলে মেয়ে আর ওর পাপা মনে হয় যেন একটু ব্রেকফাস্ট করার পরে চা খাই, তাই চাটাও একদিকে বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি কলমির শাক ভাজা। শাকটা কেটে ভালোভাবে ধুয়ে রাখা ছিল, এখন জল ঝরিয়ে নিয়ে এবার ভেজে নিচ্ছি। তবে কলমির শাক ভাজাতে আমি শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে কলমি শাকটা ভাজছি। এই গরমকালে কাসুন্দি দিয়ে কলমির শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। আগে অতটা কাসুন্দি দিয়ে খেতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক আসার পর থেকেই প্রত্যেককেই দেখি, তাই দেখে আমিও খাই, যখন দেখি বেশ ভালো লাগে। বানাবো আজকে একটু চিংড়ি মাছের একটা অন্যরকম রেসিপি। মালাইকারি তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তো আজকের চিংড়ি মাছটা একটু অন্যরকমভাবে বানাবো। আগে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। গরমে কদিন মাছ মাংস খুব একটা খাওয়া হচ্ছিল না, তবে এই ঝড় বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা হওয়াতে এখন আবার বাজারে গেলে মাছ দেখাও যাচ্ছে আর খেতেও খারাপ লাগছে না। আলুগুলোকে আমি আলু ভাজার থেকে আরেকটু মোটা মোটা চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। আর তেল গরম হওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। তার মধ্যে ওই কেটে রাখা আলুটা দিয়ে টমেটো দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আলুটা আর টমেটোটা বেশ নরম হয়ে গেলে তার মধ্যে ড্রাই স্পাইসেস যেরকম কমন যেগুলো ব্যবহার করি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সমস্ত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো যখন ভালোভাবে একদম কষে যাবে, মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। এই রান্নাটা কিন্তু খেয়েও খুব সহজেও হয়ে যায় আর খেতেও খুব টেস্ট লাগে। আমার মেয়ে চিংড়ি মাছ এইভাবে রান্না করলেই বেশি পছন্দ করে, তাই বেশিরভাগ সময় আমি বড় লবস্টার নিয়ে এলেও এইভাবেই রান্না করি। তো এইভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা দুধ। এবার এই দুধ দিয়ে ভালোভাবে যখন ফুটে উঠবে তখন চিংড়ি মাছগুলো দেব। আলুগুলো মোটামুটি এইট্টি পারসেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে, আর বাকি যতটুকুনি আছে সেটা এই দুধ দেওয়ার পরে এবার ফুটিয়ে যখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, ফুটে উঠলে বাকিটুকুনিও নরম হয়ে যাবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তাহলে কি হবে, চিংড়ি মাছগুলোর মধ্যে মশলাটাও ঢুকবে আর খানিকক্ষণ ফুটিয়ে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ড্রাইও করব না, গ্রেভিটা একটু থকথকে মতন হবে। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারির মতন দেখতে হয়, কিন্তু খেতেও কিন্তু বেশ অসাধারণ লাগে। এইভাবে বানিয়ে তোমরা একবার দেখতে পারো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। গরম ভাতে এই একটা রেসিপি দিয়েই মনে হয় এই মেনুটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে মোটামুটি একটু অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে আরও ভালো লাগবে। আর লাস্টে দিয়ে দেবো ঘি আর একটু গরম মশলা। খুব সুন্দর খেতে হয়, প্রত্যেকেই মানে খেয়েছে, প্রত্যেকেই বলেছে খুব ভালো হয়েছে। এইভাবে বানিয়ে দেখো, কারণ আমরা তো নারকেলের দুধ, তারপরে পোস্ত বাটা এই সমস্ত দিয়ে তো অনেক বানাই, কাজু, এইভাবে একবার বানালে আশা করি প্রত্যেকের ভালো লাগবে, কিন্তু খুব বেশি কিন্তু ঝামেলারও নয়। আজকের এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভাবলাম যে তোমরাও একটু অন্যরকমভাবে বানালে তোমাদেরও যদি ভালো লাগে সেই জন্য। তো চিংড়ি মাছের অনেক রকম রেসিপিই করা যায়, তো আজকে এইভাবে বানালাম, আরও একদিন অন্যরকম বানালে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট একটা ব্লগ দিলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাকি কাজগুলো এখন করে নিচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে একটা লাইক করো। আজ আসি তাহলে, বাকি কাজগুলো সেরে নিই।